নামাজের শেষে সোজা আমি বেরিয়ে গেলাম ডিউটির জন্য। প্রবাসীদের ঈদের দিনে ছুটি মিলবে না। ঈদ মানেই খুশি, ঈদ মানেই পরিবার, আপনজন আর ভালোবাসা, মানুষের সাথে কাটানো কিছু সোনালি মুহূর্ত। কিন্তু আমি আজ সেই সবার থেকে বাইরে, আমি প্রবাসীর মাটিতে। সকালে গোসল করে বেরিয়ে গেলাম নামাজের উদ্দেশ্যে স্থানীয় মসজিদ। ভোরের আলো উকি দিচ্ছে, রাস্তা নিবিড়, শহর এখনও ঘুমিয়ে আছে। মাথায় টুপি দিয়ে কেউ নেই আমার পাশে, তবুও আমার মনে হচ্ছে না যে আমি একা, কারণ আমি তো জানি আমার সাথে আমার আল্লাহ আছে। যেই আমি দুরাকাত সুন্নত নামাজ সুন্দরভাবে আদায় করে নিলাম। ঈদের জন্য আমি বড় মসজিদে চলে এলাম। বড় মসজিদে এসে দেখি জায়গা একটু একটু খালি আছে এবং একটা খালি জায়গায় আমি চুপ করে বসে থাকলাম, কারণ কিছুটা টাইম বাকি ছিল। আমি একটু সকাল সকাল চলে এসেছি নামাজ পড়ার উদ্দেশ্যে, যেহেতু আমার নিয়ত ছিল সকাল সকাল যেয়ে সামনে কাতারে বসবো, কিন্তু সামনে কাতারে আর বসতে পারিনি, যে শেষের দিকে একটা কাতারে চুপ করে বসে পড়লাম। মসজিদের ভিতরে গিয়ে সবাই চুপচাপ বসে আছে এবং কিছুক্ষণ পর ইনশাআল্লাহ নামাজ শুরু হবে। নামাজ শেষে বেরিয়ে পড়লাম রুমে আসার উদ্দেশ্যে। যেহেতু আমি একাই ছিলাম, তাই নামাজ শেষ করে রাস্তায় বেরিয়ে পড়লাম। আর চারিদিকে কেমন যেন একটা খুশি খুশি আনন্দ, যেহেতু আজ ঈদের দিন ছিল, সবাই সাদা পাঞ্জাবি পরে এসেছে, তার ফাঁকে আমি শুধু পরে এসেছি লাল, কারণ খুশির দিন। আর এই নামাজ শেষে কিছু প্রবাসী ভাইদের সাথে বুকে বুক মিলালাম এবং কোলাকুলি করলাম। যেহেতু এখানে আমি একাই আছি, তাই এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে ফেললাম। এই সুন্দর একটা মুহূর্তকে আমি ক্যামেরাবন্দি করে ফেললাম। সকালে ভিউটা সেই সুন্দর লাগছে, যেহেতু সূর্য একটু একটু করে উঠে গিয়েছিল, সেই সুন্দর লাগছে সকালে ভিউটা। সবাই যেন কেমন ছোটাছুটি করছে, সবার সবার সাথে মিলবো বলে কত ব্যস্ততা দেখাচ্ছে। যেহেতু আজ কারোরই ব্যস্ত নেই, শুধু আমার ছাড়া, আমার ডিউটি আছে। এবং দেখছো কত মানুষ ছোটাছুটি করছে, সবাই সবার সাথে হাতে হাত মেলাচ্ছে, বুকে বুক মিলাচ্ছে, একটু খুশিটাকে ভাগাভাগি করে নিচ্ছে, কারণ ফ্যামিলি ছাড়া ঈদ কি করবে, কিচ্ছু করার নেই। তাই আমি মন খারাপ করে রাস্তায় হাঁটতে লাগলাম, যেহেতু আমাকে এসেই আমাকে ডিউটি যেতে হবে। এবং রুমে এসে দেখছি এটা ফিলিপিনি ভাইয়ের সাথে একটু ভিডিও শেয়ার করলাম, হাসি মুখে ঈদ মোবারক জানালাম। এবং অবশেষে আমি ইউনিফর্ম, যেহেতু ডিউটি শেষে ডিউটি যেতে হবে, তাই ডিউটি ইউনিফর্ম পরে আবার গাড়ির উদ্দেশ্যে নিচে বেরিয়ে গেলাম, কারণ আমার ডিউটি আছে। তোমার দিকে আগেই বলেছি, ডিউটি ছাড়া প্রবাসীদের ঈদ হয় না। আর আজকের দিনে প্রবাসীদের কিন্তু ছুটি দেয় না, কারণ আজকে রেস্টুরেন্ট বা কফি শপে প্রচণ্ড কাস্টমার হয়।